আমার সিক্সের বন্ধুরা, সংখ্যা বিষয়ে যুক্তিসম্মত অনুমান নিয়ে আর কোনো চিন্তার কারণ নেই। আজ তোমাদের দেখাবো নিচের সংখ্যাগুলি কাছাকাছি 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি, সেটা যোগ হতে পারে অথবা বিয়োগ হতে পারে। যেগুলো রয়েছে তোমাদের, এটা পাঁচের গুলো রয়েছে সঠিক আর অনুমান আমি বের করবো। প্রথমে রয়েছে 426কে 589 দিয়ে যোগ, যোগ করে নিই। 9 আর 6 15, 5, হাতে থাকে 1, 8 আর 2 10, হাতের 1 11, হাতে থাকে 1, 1 নামে হাতে থাকে 1, 5 5 10, মানে 1015। 426-এর যে অনুমান পাবো আমি 500 লিখবো না 400 লিখবো? 426 রয়েছে, নিশ্চয় 400 লিখবো। আর 589 500-র কাছে হচ্ছে না 600 কাছে হচ্ছে? 600। তাহলে এখানে আমি 600 লিখবো, যোগ করে দেবো, এটা নিশ্চয় 1000, তার মানে 1015 এবং 1000 এটা যোগ করলে। 2 নাম্বার বলতে বি নাম্বারটা রয়েছে 356কে 435 দিয়ে যোগ, 5 আর 6 11, 1, হাতে থাকে 1, 5 আর 3 8, হাতের 1 9, 4 আর 3 7, 791, মানে 300 যে 56 রয়েছে সেটাকে আমি 400 লিখবো অনুমানে, আর 435 সেটাকে লিখবো 400, যোগ করে 400 আর 400 যোগ করলে পেয়ে যাবো আমি 800। এবার আছে বিয়োগ, 678 থেকে 125 বিয়োগ করব। এবার অনুমান যেটা 678 মানে আমি লিখবো 700, আর 125 সেটা লিখবো 100, এটা বিয়োগ করব আর এটা বিয়োগ করব, কাছাকাছি হচ্ছে কিনা সেটা একবার মিল করে দেখে নেব। 8 থেকে 5 বিয়োগ করলে 3, 7 থেকে 2 বিয়োগ করলে 5, আর 6 থেকে 1 বিয়োগ করলে 5, 553। আর এইটা 700 থেকে 100 যদি আমি বিয়োগ করি পেয়ে যাব 600। তারপর একটি ডেট রয়েছে যোগ, এই যে 1248কে 4329 দিয়ে যোগ, মানে 4329 দিয়ে যোগ, 8 আর 9 17 7, হাতে থাকে 1, 4 2 6 আর হাতের 1 7, 3 আর 2 5, 4 1 1 যোগ করলে 5, মানে 5577। এই যে 1248 সেটা লিখবো 1200, আর 4329 লিখবো 4300। এটাকে যোগ করে 0 0 3 আর 2 যোগ করলে 5, 4 আর 1 যোগ করলে 5, 5500। এবার নেক্সট 3 নাম্বার কোশ্চেনে রয়েছে যোগ 170 যোগ 895, 5 আর 0 5, 9 আর 7 16 6 হাতে থাকে 1, 8 আর 1 9 আর 1 10। এটার অনুমান 170, তার মানে কাছাকাছি আমি পেয়ে যাবো 200, আর 895 পেয়ে যাবো 900, যোগ করলে 1100। এরপর 947 যোগ 448 যোগ করি 8 আর 7, 15 5 হাতে থেকে 1, 4 4 8, হাতে 1 9, 9 আর 4 1395। 947 সেটা লিখবো 900, আর 448 লিখবো 400, যোগ করলে 9 আর 4 1300। এবার আছে 5612 আর যোগ 2095, তার মানে অনুমান 5600 আর 2100। এটা যোগ করি 5 আর 2 7, 9 আর 1 10-এর 0, হাতে থাকে 1, 6 আর 1 7, 5 আর 2 7, 7707। এটা যোগ করি 0 0 6 আর 1 7, 5 আর 2 7, 7700। এটা রয়েছে বিয়োগ 4258 থেকে 2436 বিয়োগ, 8 থেকে 6 বিয়োগ করলে 2, 5 থেকে 3 বিয়োগ করলে 2, আর 12 থেকে 4 বিয়োগ করলে 8, হাতে থেকে 1, 3 আছে কত দিলে 4 হয় 1, 1822। এটা লিখবো 4258 মানে 4300, আর 2436 লিখবো 2400। এটা বিয়োগ করি 0 0 4 আছে কত দিলে 13 হবে 9, হাতে থেকে 1, 3 আছে কত দিলে 4 হবে 1, 1900, 1822, আর এটা হবে 1900। এটা হবে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যার হিসাব।